একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। বৃহস্পতিবার সকাল আটটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গণমাধ্যমকে খবরটি নিশ্চিত করেছেন পাপিয়া সারোয়ারের স্বামী সারোয়ার আলম। তিনি জানান, প্রয়াতের মরদেহ আজ বারডেমের হিমঘরে রাখা হবে। কাল জুমার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে। বেশ কয়েক বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন পাপিয়া সারোয়ার। পাঁচ দিন ধরে ঢাকার তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তিনি। এর আগে তিনি রাজধানীর আরও একটি হাসপাতালে চিকিৎসা নেন। দীর্ঘ ক্যারিয়ারে রবীন্দ্রসঙ্গীতের জন্য শ্রোতাদের ভালোবাসা পেয়েছেন তিনি। আধুনিক গানেও জনপ্রিয়তা ছিল এই শিল্পীর। তার গাওয়া নাই টেলিফোন নাইরে পিয়ন নাইরে টেলিগ্রাম গানটি তাকে বাংলা গানের শ্রোতাদের মাঝে পরিচিতি এনে দেয়। পাপিয়া সারোয়ার দু হাজার তেরো সালে বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার লাভ করেন। দু হাজার পনেরো সালে বাংলা একাডেমি তাকে ফেলোশিপ প্রদান করে। তিনি দু হাজার একুশ সালে একুশে পদক পেয়েছেন।
জীবনের সাথে চলে হাই ফাই।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।